আমি একটা হাদিসের দিকে আপনাদেরকে সামঞ্জস্য রেখে শেরে মিল্লাতের জিন্দেগি থেকে একটা সবক আমরা যেটা পেয়েছি যে আমরা মরণ পর্যন্ত একদিক দিয়ে কোরআন এবং সুন্নাহ, অন্য দিক দিয়ে আওলাদ রসুলের দামান আমরা ছাড়ব না। আমরা শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইকে যেভাবে দেখেছি, প্রথমত আমি শুকরিয়া আদায় করছি, আমার মতো নগণ্য ছাত্র পরিচয় দেওয়ার মতো যোগ্যতা আমার কাছে নাই। এরপরও আমরা হুজুরের কাছ থেকে ফাজিল ক্লাস থেকে হেদায়া এবং কামিল ক্লাসে বুখারী শরীফ সাথে ফেকা ক্লাসের মধ্যে আমরা আসবা ও নজায়ের হুজুর থেকে পড়েছি। আমরা হুজুরের ছাত্র হতে পেরে নিজেকে গর্ববোধ করি। হাদিসে পাকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো আমরা দেখি, শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির জীবনের সাথে যখন আমরা অ্যাডজাস্ট করি, আমি শুধুমাত্র একটা দুইটা কথা সংক্ষেপে বলছি, যেখানে আমার পেয়ারা নবী বিদায় হজের বাসরে আমাদেরকে জানিয়েছেন যে আমাদের জন্য দুটো নিয়ামত রেখে যাওয়া হয়েছে, একটা কিতাবুল্লাহ আর একটা হচ্ছে আমার নবীর আওলাদ তথা আহলে বাইত। তো কিতাবুল্লাহ এবং আহলে বাইতকে যারা মজবুতভাবে আঁকড়ে ধরবে, রসুল গ্যারান্টি দিয়েছেন লান তাদিল্লু বাদি, তোমরা আমার পরে পথভ্রষ্ট হবে না। আমরা শেরে মিল্লাত রহমতুল্লাহের জিন্দেগির দিকে যখন দৃষ্টি দেই তখন দেখতে পাই একদিক দিয়ে কোরআন এবং সুন্নাহ, আরেক দিক দিয়ে দেখতে পাই আওলাদ রসুলের দামান এমনভাবে ধরেছেন, হুজুরের কাছে অনেক খেলাফত নামা থাকা সত্ত্বেও হুজুর পীর দাবি করেন নাই, আওলাদ রসুলের গোলামিকে এখতিয়ার করেছেন। আমি একটা হাদিসের দিকে আপনাদেরকে সামঞ্জস্য রেখে শেরে মিল্লাতের জিন্দেগি থেকে একটা সবক আমরা যেটা পেয়েছি যে আমরা মরণ পর্যন্ত একদিক দিয়ে কোরআন এবং সুন্নাহ, অন্য দিক দিয়ে আওলাদ রসুলের দামান আমরা ছাড়ব না। এজন্য শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তামলে মুর্শিদ কা দামন এ নঈমি তা আবদ ছোড়না হরগিজ কভি তো উনকা হে আদনা গোলাম। আমরা আওলাদ রসুলের গোলাম হয়ে শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি থেকে সবক নিয়ে কবর পর্যন্ত পৌঁছতে চাই। দ্বিতীয় নম্বরে আমরা দেখেছি হুজুর সারা রাত তকরির করেছেন, ময়দানের মধ্যে হুজুর আলোচক, হুজুর খেতাবত করেছেন। সকালবেলা তাখাসসুস ক্লাসে আমাদেরকে জামিয়ার ক্লাসের মধ্যে এবং আলমগীর খানকা শরীফে তাখাসসুসে বুখারী শরীফ আমাদেরকে দরস দিয়েছেন। তাহলে হুজুর সফল একজন উস্তাদ ছিলেন, ময়দানে আবার হুজুর একজন সফল নেতৃত্বের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার ছিলেন। আমি আমার সম্মানিত ছাত্র ভাইদের প্রতি একটি অনুরোধ রাখবো, শেরে মিল্লাতের জিন্দেগি থেকে শুধুমাত্র জামিয়া থেকে বিভিন্ন মাদ্রাসা থেকে পড়ে আমরা শুধু বক্তা হব, শুধু আলোচক হব, এটা আমরা সীমাবদ্ধ না থেকে শেরে মিল্লাতের মতো বহু গুণে গুণান্বিত হওয়ার জন্য আমরা মাদ্রাসায় যেন দরস দিই এবং ওয়াজের ময়দানেও যেন আমরা ভূমিকা রাখি, সাথে সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের জন্য রাজনৈতিক অঙ্গনেও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। এটাই আজকের কনফারেন্স থেকে আমরা শপথ গ্রহণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।